নমস্কার এনার্জির বাংলার যে প্রায় সাত হাজার কোটি টাকা কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে আটক করেছে শুধুমাত্র রাজনীতির স্বার্থে কূনীতির স্বার্থে বাংলার মানুষের টাকা কেন্দ্র সরকার আটক করেছে বাংলার গ্রামের মানুষের মহিলারা তাদের যে ন্যায্য পাওনা গরিব মানুষের মেহনতি কেটে খাওয়া মানুষের তাদের যে আবাস যোজনা পাকা বাড়ি সেটাও আটক করে রেখেছে শুধুমাত্র রাজনীতির স্বার্থে বিজেপি শুধু তাদের উদ্দেশ্য হচ্ছে ভোট বাংলার মানুষের অসুবিধা সুবিধা তারা কোনোটাই দেখেনি শুধুমাত্র বাংলাকে অশান্তি করা তাদের একটা চক্রান্ত বাংলার পরিবেশকে নষ্ট করা তাদের একটা চক্রান্ত বাংলার গরিব মানুষের তাদের ন্যায্য পাওনা বা তাদের অধিকার সে কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে দেয়নি কারণ রাজনীতির স্বার্থে বাংলার মানুষ এটা থেকে বঞ্চিত থাকে তাই বাংলার মানুষ জনসাধারণ তারা সবাই এই অবস্থান বুঝে আগামী দিনে নিশ্চয়ই কেন্দ্র সরকারের বিরুদ্ধে জবাব দেবে নমস্কার ধন্যবাদ নমস্কার আমি রাজীব রোচন সরেন বিধায়ক বান্দান বিধানসভা কেন্দ্র পুরুলিয়া জেলা আজ এম জি এ দিবস গরিব মানুষের কাজের অধিকার সুনিশ্চিত করতে জাতির জনক মহাত্মা গান্ধীর নামাঙ্কিত এম জি আইন কার্যকর করা হয় কিন্তু স্বৈরাচারী বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার বাংলার একুশ লক্ষ শ্রমিককে একশো দিনের কাজ করিয়ে তাদের প্রাপ্য বকেয়া টাকা গত বছর ধরে আটকে রেখেছে মূলত দু হাজার সালের নির্বাচনে বাংলায় হেরে যাওয়ার কারণেই প্রতিহিংসামূলক আচরণ করার বাংলার মানুষের হকের প্রায় সাত হাজার কোটি টাকা বন্ধ করে রেখেছেন কেন্দ্রের ভাজপা সরকার গান্ধীজির আদর্শকে যারা মানে না গান্ধীজিকে যারা অপমান করে সাধারণ মানুষ নিয়ে কতটা চিন্তা করবে তারা তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার শ্রমিক এবং সাধারণ মানুষের এই হকের টাকা কেন্দ্র সরকারের কাছে কাজ থেকে ছিনিয়ে আনার জন্য গান্ধী মূর্তি পাদদেশে ধর্নায় বসছেন আমি সমস্ত বাংলার আপামর জনসাধারণকে করজোড়ে নিবেদন করব আমাদের দিদির এই গান্ধী মূর্তির পাদদেশে যে ধর্না বসছেন সেখানে সবাই দলে দলে যোগদান করুন Namaskar